বারাসাতে অভিষেক ব্যানার্জির মেগা রোড শো, দেখুন হাইলাইটস।
আমি বলছি না, রাস্তার দুধারে যেভাবে প্রবীণ থেকে নবীন, ছোট থেকে বড় সবাই জাতি, বর্গ, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমাদেরকে সমর্থন জানিয়েছেন, আশীর্বাদ করেছেন। শুধু এই মানুষগুলো গিয়ে আগামী 1 তারিখ যদি 1 নম্বরের বোতাম টিপে দেয়, তাহলেই বিজেপির জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। আমি প্রথমেই আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আপনারা সকলে আমাদের সাথে পায়ে পা মিলিয়েছেন এবং আগামী দিন চতুর্থবার কাকলি ঘোষ দস্তিদারকে জেতানোর অঙ্গীকার আপনারা আজকের এই কর্মসূচি থেকে নিয়েছেন। আমি অনেকবার বারাসাতে এসেছি, সভা করেছি। যারা লড়ছে তারা মা দুর্গার মতো লড়ছে। আমি প্রথমেই আমাদের সহকর্মী যারা রয়েছেন, আমি অনুরোধ করব যে আমি কয়েকটা হোর্ডিং পোস্টার এখানে কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে আপনারা হয়তো লাগিয়েছেন অতি উৎসাহী হয়ে দশভুজা রূপে, মা দুর্গা রূপে যারা কাকলি ঘোষ দস্তিদারের এই হোর্ডিংগুলো লাগিয়েছেন, আমরা মা দুর্গাকে রাজনীতির অনেক ঊর্ধ্বে রাখি। তারা এই হোর্ডিংগুলো খুলে দেবেন। আমরা রাজনৈতিকভাবে লড়াই করব। আমরা মা দুর্গাকে নিয়ে প্রধানমন্ত্রী যেমন রাজনীতি করে, দিলীপ ঘোষ যেমন মা দুর্গার 14 পুরুষের নাম জিজ্ঞেস করে, আমরা মা দুর্গাকে ভারতবর্ষ কেন জগতে সবার ঊর্ধ্বে হচ্ছে মা দুর্গা। আমরা রাজনৈতিকভাবে লড়াই করব। আর মা দুর্গা মানেই শুভ শক্তির উদয় আর অশুভ শক্তির বিনাশ। যে এখানে বিজেপির প্রতিদ্বন্দ্বিতা করছেন, প্রার্থী হয়েছে, সে কি করেছেন তার বায়োডাটা তো বারাসতের মানুষ জেনে গেছে। আমি বলবো না, সবাই জানে। এবং মাদক পাচার করতে গিয়ে বাংলার নয় আসামের পুলিশ এই জোচ্চোর দু নম্বরীটাকে ধরেছিল। সে পদ্মচিহ্ন নিয়ে আজকে এসছে ভোট চাইতে। আমি আপনাদের বলবো, প্রধানমন্ত্রী 6 তারিখ বারাসাত কাছারি ময়দানে সভা করে বলেছিল, সন্দেশখালীতে যারা লড়াই করছে তারা মা দুর্গার মতো লড়ছে। আমি প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, 2.5 মাস ধরে আপনি তো সভা সমিতি করছেন, সন্দেশখালীর ভিডিওটা দেখার টাইম পেয়েছেন? পেয়েছেন? পরের বার যখন বারাসাতে আপনি সভা করতে আসবেন, আধ ঘন্টা সন্দেশখালীর ভিডিওটা দেখে আসবেন যে কিভাবে আপনার দল বাংলার মহিলাদের অসম্মানিত করে 2000 টাকার বিনিময়ে বাংলার মহিলাদের সম্ভ্রম লুণ্ঠন করেছে। যারা বাংলার মহিলাদের সম্মান 2000 টাকার বিক্রি, 2000 টাকার বিনিময়ে দিল্লির বুকে কৃতদাসত্ব করে দিল্লির মালিকদের কাছে বিক্রি করে, তাদেরকে বারাসাত আগামী 1 তারিখ উচিত শিক্ষা দেবে না? যারা আমাদের অধিকারের প্রাপ্য লড়াইয়ের টাকা বন্ধ করে রাখে তাদেরকে বারাসাত উচিত শিক্ষা দেবে না? এখানে সংবাদ মাধ্যমের ক্যামেরা রয়েছে, আমার আওয়াজ যত দূর মাইকে শোনা যাচ্ছে, যারা গণমাধ্যমে দেখছেন, সংবাদ মাধ্যমে দেখছেন, এখনো তো প্রচারের 6 দিন বাকি আছে, 30 তারিখ প্রচারের শেষ দিন, আর 31শে মার্চ 1 তারিখ ভোট, 6 দিন বাকি আছে। আপনি জায়গা ঠিক করুন, বারাসাতে যে কোনো বুথে মঞ্চ বাঁধুন, আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে আসবো, আর নরেন্দ্র মোদী সরকারের কোন নেতা তাদের রিপোর্ট কার্ড নিয়ে আসবে। সরকার বাংলার জন্য কি করেছে আর গত 10 বছরে আপনাদের মোদী সরকার বাংলার জন্য কি করেছে, তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে লড়াই হবে। দুদিন আগে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি বাংলায় এসে বলে গেছেন, দুর্গোৎসব হবে না, দুর্গোৎসব পালন করা যাবে না, খালি বাড়িতে বসে দুর্গা পুজো হবে, মণ্ডপে পুজো হবে, উৎসব হবে না। আপনারা এই সংস্কৃতিকে সমর্থন করেন? আপনারা বলুন তো, যারা বলছে দুর্গা উৎসব উৎসব নয়, আপনারা এই বক্তব্যকে সমর্থন করেন? রামনবমীতে আপনি অস্ত্রের ঝনঝনানি করে রাস্তায় নামবেন, বোম, বন্দুক, পিস্তল, তরোয়াল নিয়ে, তখন আপনি উৎসবের আনন্দ পালন করতে পারবেন। আর বঙ্গবাসী যদি রাত জেগে পরিবার পরিজনকে নিয়ে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে মণ্ডপে মণ্ডপে ঘুরে পরিদর্শন করে, বলছে সেই উৎসব চলবে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমাদের বলছে আমরা মাছ খাই, সেই কারণে আমরা দেশদ্রোহী, আমরা নাকি দেশ বিরোধী। আপনারা সমর্থন করেন প্রধানমন্ত্রীর বক্তব্যকে?
যারা ডিম খায়, যারা মাছ খায়, যারা মাংস খায়, বলছে তারা দেশ বিরোধী, হিন্দু বিরোধী। আমি আগে একবেলা মাছ খেতাম, এখন দুবেলা খাই, রাত্রিবেলা গিয়েও খাবো।